Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা পপির যেসব ভালো সিনেমা ফ্লপ হয়েছিল। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়িকা পপির 10টি ফ্লপ সিনেমার নাম, মুক্তি তারিখ, কাস্টিং, এছাড়াও এসব সিনেমা ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব তোমার জন্য ভালোবাসা সিনেমা নিয়ে।
করা গায়ক, কত সুন্দরী মেয়ে আপনার ভক্ত। এত সব রেখে আপনি আমার মাঝে কি দেখলেন?
আপনার মধ্যে।
এই সিনেমাটি মুক্তি পায় 8ই সেপ্টেম্বর 2000 সালে। শেখ সুলতান আহমেদ পরিচালিত তোমার জন্য ভালোবাসা সিনেমাতে অভিনয় করেছেন আমিন খান, পপি সহ আরো অনেকে। এই সিনেমায় আমি চিঠি লেখার ঠিকানা চাই শিরোনামের একটি অসাধারণ মিষ্টি প্রেমের গান রয়েছে।
আমি চিঠি লেখার ঠিকানা চাই, আমি চিঠি লেখার ঠিকানা চাই।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। অসাধারণ গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে সময় ঢালিউডে অশ্লীলতার আগ্রাসন। সে সময় ঢালিউডে অশ্লীলতার আগ্রাসনে অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে তোমার জন্য ভালোবাসা। এখন আলোচনা করব প্রাণের প্রিয়তমা সিনেমা নিয়ে।
ছি সাগর, তুমি জানো না ভালোবাসায় কখনো সরি হয় না। আর দোষের কথা বলছো, দোষ তো তোমারও ছিল আমারও ছিল।
এই সিনেমাটি মুক্তি পায় 30শে এপ্রিল 1999 সালে। শওকত জামিল পরিচালিত প্রাণের প্রিয়তমা সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, রাজ্জাক সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ঝিলমিল পানি শিরোনামের গান।
কি উপায়, ঝিলমিল ঝিলমিল পানি, দুষ্টু তুমি জানি সারা।
এই সিনেমায় এই মধু বরষাতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
এ মধু বরষাতে আমার কাছে থাকো না, এ রাত আর ফিরে পাবো না।
এই সিনেমায় মিষ্টি এ দুটি চোখে শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়।
মিষ্টি ও দুটি চোখে কিসের ভাষা, সে কি ভালোবাসা?
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই পরিচ্ছন্ন সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1999 সালে বাংলা চলচ্চিত্র শিল্প ব্যবসায় ধস নামা। এই সময় অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে প্রাণের প্রিয়তমা। এখন আলোচনা করব কারাগার সিনেমা নিয়ে।
মানিব্যাগ কোথায়?
ব্যাগে তো ছিল মাত্র 100 টাকা, আর সারি মারতেছে লাখ টাকা।
এই সিনেমাটি মুক্তি পায় 17ই জানুয়ারি 2003 সালে। কালাম কায়সার পরিচালিত কারাগার সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, পপি, শাহনূর সহ আর অনেকে। এই সিনেমায় জন্মটা একবার শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই পরিচ্ছন্ন সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে সময় বাংলা চলচ্চিত্র অশ্লীলতার জোয়ারে ভাসা। অশ্লীলতার জোয়ারে তখন অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে কারাগার। এখন আলোচনা করব মনের মিলন সিনেমা নিয়ে।
আমি তোমার কাছে মৃত হতে পারি, কিন্তু তুমি তুমি আমার হৃদয়ে চিরকাল।
এই সিনেমাটি মুক্তি পায় 24শে সেপ্টেম্বর 1999 সালে। শাহ আলম কিরণ পরিচালিত মনের মিলন সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, পপি, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে সবারই আশীর্বাদ শিরোনামের গান।
সবারই আশীর্বাদ শুভ কামনা গানে গানে চাইব।
এই সিনেমায় এই দুনিয়াতে তুমি শুধু শিরোনামের একটি অসাধারণ মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি বেশ টাচি।
এই দুনিয়াতে তুমি শুধু একজন, যাকে দিয়েছি মন।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এই সিনেমাটি ছিল ভালো গল্পের সুনির্মিত সিনেমা। তাছাড়াও এই সিনেমার কাস্টিং এ ছিল তখনকার সময়ের সুপারহিট নায়িকা পপি। এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে তখনকার সময়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারে ধস নামা। এখন আলোচনা করব রাগী সিনেমা নিয়ে।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, সত্যি আমাকে বিক্রি করে দিলেন কিনা।
আপনাকে তো টাকা দিয়ে কেউ কিনতে পারবে না।
তাহলে কি
এই সিনেমাটি মুক্তি পায় 12 নভেম্বর 1999 সালে। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত রাগী সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, পপি, রাজ্জাক, ববিতা সহ আরো অনেকে। এই সিনেমায় সব মেয়েরাই বড় হয়ে শিরোনামের একটি বাবা মেয়ের অসাধারণ গান রয়েছে।
সব মেয়েরাই বড় হয়ে বাবার বাড়ি ছেড়ে চলে যায়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1999 সালে বাংলা চলচ্চিত্র শিল্প ব্যবসায় ধস নামা। এই সময় অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে রাগী। এখন আলোচনা করব আমার বউ সিনেমা নিয়ে।
কেন?
আমি তো সমাজের চোখে এখন একটা নষ্ট মেয়ে, আমাকে নিয়ে আপনার জীবনে ঝড় আসতে পারে।
এই সিনেমাটি মুক্তি পায় 26শে অক্টোবর 2001 সালে। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আমার বউ সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, ওমর সানি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি যেন স্মৃতি শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে।
তুমি যেন স্মৃতি কুয়াশা ধোয়া।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে সময় চিত্রনায়ক শাকিল খান ও চিত্রনায়িকা পপির প্রেম বিয়ের গুঞ্জনে তাদের জুটির জনপ্রিয়তা হারানো। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে তখন চিত্রনায়ক ওমর সানির ক্যারিয়ারে ধস নামা। এখন আলোচনা করব স্বামীহারা সুন্দরী সিনেমা নিয়ে।
এটা খেলে নাকি শক্তি হয়।
শক্তি হলে কি হয়
জানি না। নিন।
হুম।
এই সিনেমাটি মুক্তি পায় 7ই মার্চ 2008 সালে। মোহাম্মদ নাদের খান পরিচালিত স্বামীহারা সুন্দরী সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস, পপি, অমিত হাসান সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার কাস্টিং। এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন ফেরদৌস, পপি, অমিত হাসান সবারই কেরিয়ার ছিল পড়তির দিকে, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব মানুষ মানুষের জন্য সিনেমা নিয়ে।
আর তোমাকে আমি এত কাছে কেন পাই? মনে হয় বাস্তব মানুষটা যেন আমার কাছে এসে দাঁড়াচ্ছ।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে জুন 1999 সালে। মারুফ হোসেন মিলন পরিচালিত মানুষ মানুষের জন্য সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, ফারুক, ববিতা সহ আরো অনেকে। এই সিনেমায় ভালোবাসা শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে।
আমার ভালোবাসা তোমার প্রতি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1999 সালে বাংলা চলচ্চিত্র শিল্প ব্যবসা ধস নামা। এ সময় অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে মানুষ মানুষের জন্য। এখন আলোচনা করব অন্ধকার জীবন সিনেমা নিয়ে।
আমাকে দেখলে দিওয়ানা হয়ে যাবে।
তাই তাহলে দেখা দাও, আসো সামনে।
ওকে,
এই সিনেমাটি মুক্তি পায় 16 ফেব্রুয়ারি 2007 সালে। সুকান্ত বিশ্বাস পরিচালিত অন্ধকার জীবন সিনেমাতে অভিনয় করেছেন আমিন খান, পপি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি আছো আমি আছি শিরোনামের একটি চমৎকার রোমান্টিক সং রয়েছে।
আছো আমি আছি, তুমি নাই আমি নাই।
ব্যবসায়িকভাবে সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার কাস্টিং। এই সিনেমা যখন মুক্তি পায় তখন আমিন খান, পপি দুজনের কেরিয়ারই ছিল পড়তির দিকে, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব ওরা সাহসী সিনেমা নিয়ে।
তোমাকে বিরক্ত করতে আমার খুব ভালো লাগে।
কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। পথ থেকে সরে দাঁড়াও।
এই সিনেমাটি মুক্তি পায় 8 আগস্ট 2003 সালে। আবু সাইদ খান পরিচালিত ওরা সাহসী সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, পপি, সাকিব খান, রত্না, হেলাল খান সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। ভালো গল্পের অ্যাকশন ধর্মী মাল্টি স্টার কাস্টিং এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে তখনকার সময় বাংলা চলচ্চিত্র অশ্লীলতায় ছেয়ে যাওয়া। তো এই ছিল আমার আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমার কাছে আরো চিত্রনায়িকা পপির ফ্লপ সিনেমার তালিকা রয়েছে। আপনারা যদি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। এও কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।